পাপা রেখে দাও মালাটা, ইয়েটা, মালাটা, চুড়িটা রেখে দাও।
না।
বাইরে যাবো তো খেলু খেলু করতে, এখন রেখে দাও। যখন আবার আসবো বা ঘরে আসবো তখন আবার পরবে। দাও না বাবা, রেখে দাও না, রেখে দাও। তুমি আমার ভালো মেয়ে না? দাও, রেখে দাও। পড়ে যাবে, হারিয়ে যাবে, তখন তুমি কি পরবে? যখন তুমি সুন্দর করে সাজবে তখন পরবে। এখন রেখে দাও, যত্ন করে রেখে দাও, ভেঙে যাবে ওটা। ওরম করতে নেই, ভেঙে যাবে।
আমাকে পড়তে হয়,
ওরম ভাবে টানলে পরে ভেঙে যাবে।
এবার পড়তে হয়,
হ্যাঁ
তাহলে সব ভেঙে যাবে,
হ্যাঁ,
ওটাও ভেঙে যাবে।
হুম। কই তুমি ভালো করে যত্ন করে রেখে দাও তো ব্যাগে,
না তুলে
যত্ন করে রেখে দাও।
তুলে কি বলবো
ওই যে ক্লিপটা পড়ে গেল, সব পড়ে গেল।
আমার জিনিসটা
দাও আমাকে, দাও দাও দাও, আমি রেখে দিই, দাও দাও না বাবা, রেখে দিই।
লুকে
এখানে রেখে দাও, এই যে এখানটায় রেখে দাও তো, এই যে প্লাস্টিকে রেখে দাও তো,
লুকে
প্লাস্টিকটাতে রেখে দাও।
লুকে ওম নমো শিবায়,
বাইরে যাবি না তুই?
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, শিবায়, ওম নমো শিবায়, নমো শিবায়।
দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও। বাইরে যাবো তো, এখানে রেখে দাও, আবার বাড়ি এসে খেলবে। নাও, ছিঁড়ে যাবে কিন্তু, টানিস না। এ নাও, এটাতে রেখে দাও।
এখানে রাখ, রাখবি কি না? আচ্ছা ঠিক আছে, আমি কোথায় বকেছি তোমাকে? আমি তোমাকে বললাম যে আমরা এখন বাইরে যাব, একটু ঘুরু ঘুরু করবো, খেলু খেলু করব। তো তুমি ওটা পড়ে গেলে তো পড়ে যাবে কোথাও, তখন তুমি কি পড়বে? পড়ে গেলে হারিয়ে যাবে। আবার বাড়ি যখন আসবো তখন আবার পড়বে, ঠিক আছে? বাইরে যাবে না? আরে আস্তে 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 করে ছিঁড়ে যাবে। ওই তো সামনে আনো, ওটা সামনে আনো। হুম হুম হয়ে গেছে।
গান বাজছে, গান বাজছে,
চলো এবার বাইরে যাই।
গান বাজছে, গান বাজছে তো, গান বাজছে।
চলো কীর্তনে যাবো, চলো।
আমি কীর্তন কেটে গেছে,
কীর্তন শেষ হয়নি
শুনতে চাইনি,
না, কীর্তন হচ্ছে, চলো যাই। হুম,
কীর্তন কেটে গেছে,
কীর্তন শেষ হয়নি,
কীর্তন কেটে গেছে,
চলো দেখবে, চলো কীর্তন হচ্ছে, চলো দেখবে কীর্তন হচ্ছে।
কীর্তন হয়ে গেছে তো।
চ দেখবি, চ কীর্তন হচ্ছে কিনা। এখানে রেখে দাও, এখানে রেখে দাও, হারিয়ে যাবে কিন্তু পাপা।
না, এরকম পা দিতে হয়।
তাহলে তুমি বাইরে যাবে না তো?
না
বাইরে যাবে না?
না,
ওটা ওরম করলে ছিঁড়ে যাবে কিন্তু, তোমার সুন্দর জিনিসটা ছিঁড়ে যাবে, তোমার সুন্দর জিনিসটা তখন ছিঁড়ে যাবে, তুমি তখন হাতে পড়তে পারবে না বাবা। ওরম করতে নেই বাবা, ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, টান দিলে ছিঁড়ে যাবে তো। যত্ন করে রাখো, যত্ন করে রাখো বাবা, ছিঁড়ে যাবে। তখন তুমি হাতে কি পরবে? মাহি দিদির কত চুড়িগুলো আছে দেখেছো তো তুমি? ওই যে কালকে পরছিলে না চুড়িগুলো মাহি দিদির? আর তোমার এটা ছিঁড়ে গেলে তুমি তখন হাতে কি পরবে? যত্ন করে রাখো, মাহি দিদি যত্ন করে রাখে, জানো তুমি? মাহি দিদি সবগুলো যত্ন করে রাখে।
আমি যাতে নেবো, আমি যাতে নেবো।
হ্যাঁ, যত্ন করে রেখে দাও তো। হ্যাঁ, গুড গার্ল।
কিংবা
হ্যাঁ,
আমি চিত্ত কোথায়, আমি চিত্ত
ওই যে আংটিটা ওখানে আছে, এই তো নিচে।
হ্যাঁ, আর মালাটা, মালাটাও যত্ন করে রাখো গলায় তোমার মালাটা।
আমার আংটিটা পেয়ে গেল তোমাদের।
ওখানে না, এখানে রাখো আংটিটা, এখানে রাখো, এখানটাতে রাখো আংটিটা।
কোনখানে রাখবো?
ওখানে না, ওখানে না, এখানে রাখো, এই যে এটার মধ্যে ঢুকিয়ে দাও।
না, এটা মাটি থেকে দিব না, এই মাটি দিব,
ওটার মধ্যে না, এইটার মধ্যে দাও। হ্যাঁ হ্যাঁ, আর একটু, আর একটু প্রেস করে দাও। হ্যাঁ, হয়ে গেছে।
এইভাবে তো, এইভাবে
থাক থাক থাক, এবার মালাটা রেখে দাও।
রেখে দেব সব।
হুম, যত্ন করে রেখে দাও। ওটা এইদিকে, এইদিকে, এটা এইদিকে ছাড়ো ছাড়ো, এই যে এখানে ঢুকিয়ে দাও, হয়ে গেল।
না, আমি করছি আমার
আচ্ছা ঠিক আছে, আমি তোমায় দেখ, তুমি করো, আমি দেখিয়ে দিলাম তো, আমি শুধু দেখিয়ে দিলাম, তুমি করো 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 রে।
আমার
হ্যাঁ হয়ে গেছে। এবার এই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দাও, এই যে প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে দাও। দাঁড়া খুলে দি, খুলে দি, না এই প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে দাও। হুম,
I I I I I N I A I A A A A I A A A M I G I
আমি হেল্প করব, আমি হেল্প করে দেবো,
নানি কোথায়
আমি হেল্প করব,
নানি হচ্ছে না, হচ্ছে না,
আমি হেল্প করে দিই।
আমি
ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও,
এটা হচ্ছে আমি লাগাবো,
ওই ওইগুলো রেখে দাও, ওইগুলো
এটা আমি লাগাবো, আমি আমি লাগাবো, এই আমি লাগাবো।
এটার ভেতরে ঢুকিয়ে দাও।
এরম ভাবে দে, তুই ধর ধর, তুমি ধরো, তুমি ধরো, আমি করছি। আচ্ছা আমি ধরছি, তুমি করো, নাও দাও দাও, করো, ঢুকি দাও। হুম, দাও, ঢুকি দাও, ঢুকি দাও, হ্যাঁ ঢুকি দাও, ঢুকি দাও, ঢুকি দাও, ঢুকি দাও। ছিঁড়েই গেছে। দাও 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 দাও। হুম, হয়ে গেছে। এবার মালাটা ঢুকি দাও, মালাটা এভাবে ঢুকি দাও।
না আমি ঢুকিয়ে দিই, তুমি হেল্প করলে আমি ঢুকাবো, তুমি হেল্প করলে আমি ঢুকাবো।
আচ্ছা তুমি ঢুকিয়ে দাও। হ্যাঁ আমি হেল্প করছি তো তোমাকে, আমি ধরছি, তুমি ঢুকিয়ে দাও।
করে দেবে তুমি ধরতো, আমি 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 ঢুকিয়ে দেবো,
আমি হেল্প করে দিচ্ছি তোমাকে। আংটিটা
আমি আমি হেল্প করে দিই।
ব্যাস, এবার রেখে দাও, ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও, হয়ে গেছে, থাক।
লাগাইছি।
ওরম ভাবে না, এই যে এটা এরম ভাবে লাগিয়ে দাও, এরম ভাবে সামনের দিকে। সব তো পড়েই গেল, সব তো পড়েই গেল। দে এখান ঢুকি দে, ঢুকি দাও।
হাত লাগাই।
পতাকাটা ঢুকবে না ওখানে, পতাকাটা ব্যাগে ঢুকিয়ে দাও, আংটিটা ঢুকিয়ে দাও। হুম, এবার সবগুলো ব্যাগে ঢুকিয়ে দাও। পতাকাটা ঢুকবে না বাবা, পতাকাটা ছোট তো, বড় তো, পতাকাটা ব্যাগে ঢুকিয়ে দাও। হুম, আর এইগুলো সব এখন ব্যাগে ঢুকিয়ে দাও। আর ক্লিপগুলো কই? আর ওপাশে একটা ক্লিপ, ওপাশে, ওপাশে, এই যে এখানে একটা ক্লিপ। হ্যাঁ, গুড গার্ল। এবার ব্যাগে দিয়ে দাও, ব্যাগে ঢুকিয়ে দাও। হ্যাঁ, এবার চেনটা আটকে দাও, দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
আমার জিনিসটা পড়ে যাচ্ছে।
দাঁড়া, এটা গুটিয়ে দিই।
এবার এই চেনটা আটকে দাও তো, এই যে চেনটা আটকে দাও, চেনটা আটকে দাও।
দেবো।
হ্যাঁ, গুড গার্ল। চলো এবার বাইরে যাই, চলো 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 এবার বাইরে যাই, চলো তো, আসো, চলে এসো চলে এসো চলে এসো।
আরে আমি বন্ধ করে দিলাম।
হ্যাঁ তুমি তো বন্ধ করেছো, গুড গার্ল।
আমি হাঁপিয়ে গেলাম।
চলো জুতো পরো, হাঁপিয়ে গেলাম, চলো।